আমি যদি আজকে এখান থেকে চলে যাই আর কোনোদিন ফিরে আসবো না তবে তো যাও না কে আসতে তোমাকে তুমি এটা কেন করলো ঈশান আমি তোমাকে বারবার বলছি বাবার সামনে রাগটা একটু কন্ট্রোল করে ভদ্র ভাবে কথা বলতে আমার জন্য এতটুকু করতে পারলা না আমি বাবাকে অনেক কষ্ট করে ম্যানেজ করছি তুমি জাস্ট একটাবার কি সরি বলো সবকিছু ঠিক হয়ে যাবে আমি কেন সরি বলবো উল্টা তোমার বাবাকে বলো আমাকে এসে সরি বলতে ঈশান ফল্ট তোমারও ছিল তুমি বাবার সাথে শাউট করছো আর একটা সরি বলে যদি সবকিছু ঠিক হয়ে যায় কেন সরি বলবা না কারণ আমি সরি বলি না আর বলবো না বলছি তো বলবো না বেশ তোমার ইগোর জন্য না তোমাকে কিছু বলতো আমি ভয় পাই সেদিন তুষার সাথে যা করছো তারপর থেকে তোমাকে কোনো কিছু বলার সাহস পর্যন্ত আমি পাই না এরকম চলতে থাকলে দেখবে একদিন আমি চলে যাব তো যাও না তোমাকে তো আর কেউ আটকায় রাখে নাই রাখছি আমি আটকে রাখছি ঈশান প্লিজ একটু বোঝার চেষ্টা করো তুমি বাবার কাছে গিয়ে একবার সরি বললে সব ঠিক হয়ে যাবে আরে আমি সরি বলবো না ভাই বলবো না আমি সরি এটাই কি তোমার শেষ ডিসিশন এখন কি তোমার পেন পেপারে সাইন করে বলতে হবে নাকি ঈশান আমি যদি আজকে এখান থেকে চলে যাই হয়তো আর কোনোদিন ফিরে আসবো না আবে তো যাও না 明日も外巻けじゃオ <music> केव रेखे आमायूरा के खेने मन अब कला जाइजना पुत्र আজকাল ভালো নেই ভালো নেই রাতের শেষে আমি ভালো নেই আজকাল ভালো